মুম্বাইয়ের কোকিলাবেন ধীরুভাই আম্বানি হাসপাতাল চিকিৎসা বিজ্ঞানের ইতিহাসে এক নজিরবিহীন সাফল্য অর্জন করেছে। প্রায় পাঁচ হাজার কিলোমিটার দূরে অবস্থিত চীনের সাংহাই শহর থেকে বসেই সেখানকার এক সার্জন সফলভাবে অপারেশন করে নতুন দিগন্ত খুলে দিয়েছে ভারতের স্বাস্থ্য ব্যবস্থায়। এই ঐতিহাসিক cross border remote robotic surgery পরিচালনা করেন খ্যাতনামা ইউরোলজিস্ট ডক্টর টিবি যুবরাজা। সেন্ট্রাল ড্রাগস স্ট্যান্ডার্ড কন্ট্রোল অর্গানাইজেশনের অনুমোদনের পর ভারতে প্রথমবার তোমাই রিমোট রোবোটিক সার্জারি সিস্টেম ব্যবহার করে সীমান্ত পেরিয়ে চিকিৎসা করা হয়। মুম্বাইয়ে ভর্তি দুই রোগীর উপর জটিল ইউরোলজিক্যাল সার্জারি, রেডিক্যাল প্রোস্টেটেকটমি ও পার্শিয়াল নেফ্রেকটমি সম্পূর্ণ রোবোটিক প্রযুক্তির মাধ্যমে সফলভাবে সম্পন্ন হয়। উল্লেখযোগ্য বিষয় হলো, তৌমাই সিস্টেম বর্তমানে বিশ্বের একমাত্র রোবোটিক প্ল্যাটফর্ম, যা টেলিসার্জারির জন্য মার্কিন এফডিএর গবেষণায় অনুমোদন পেয়েছে। ইতিমধ্যে চার হাজার একশোরও বেশি রোবোটিক সার্জারি করা ডক্টর যুবরাজা এই সাফল্যকে স্বাস্থ্য পরিষেবার ক্ষেত্রে এক বৈপ্লবিক পরিবর্তন বলে উল্লেখ করেছেন। কোকিলাবেন হাসপাতালের সিইও ও এক্সিকিউটিভ ডাইরেক্টর ডক্টর সন্তোষ শেট্টি জানিয়েছে, আন্তঃমহাদেশীয় রিমোট সার্জারি পরিচালনার ক্ষেত্রে এই হাসপাতালই ভারতের প্রথম প্রতিষ্ঠান। মুম্বাই ও সাংহাইয়ের চিকিৎসক, নার্সিং স্টাফ, প্রযুক্তিবিদ ও ইঞ্জিনিয়ারিং টিমের যৌথ প্রচেষ্টাতেই এই অসাধারণ সাফল্য সম্ভব হয়েছে। এই সাফল্যের মাধ্যমে ভারতের টেলিসার্জারির এক নতুন যুগের সূচনা হলো বলে মনে করেছেন বিশেষজ্ঞরা। ভবিষ্যতে দূরত্ব আর উন্নত চিকিৎসার পথে বাধা হয়ে দাঁড়াবে না, এমনই আশার আলো দেখাচ্ছে এই ঐতিহাসিক অর্জন।